যারা জমি দখল করে, ভূমিদস্যুর অবস্থা আছে না নাই? হ্যাঁ, জায়গা দখল করে। আরে বাবা, তার বাবার দিনের জায়গা, জায়গায় জায়গায় চাঁদাবাজি আর জবল দখল যারা আছে, ভূমিদস্যু, ভূমি হয় না, জায়গায় হয় না, অথচ শেষ পেশ তার কি? নহ গজে করপাস ও সেহ গজে জমিন। তার নয় টুকরা নয় গজ কাপড়, তিন টুকরা কাপড় নয় গজ, আর সাড়ে তিন হাত মাটি ছাড়া আর কিচ্ছু পাইব সে? কথা বলেন, পাবে? তাহলে এক চাঁদাবাজ গেছে, আরো বিভিন্ন নামে দলে চাঁদাবাজি শুরু হয়েছে, ঠিক না? চাঁদাবাজি করা থেকে ভিক্ষা করে খাও, এটা ভালো হবে, ঠিক না? বিশ হাজার টাকা সারা মাস হাতে এক দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ কইরা মাল উঠাইয়া বিশ হাজার টাকা বিক্রি করলে হাতের পাঁচ হাজার টাকা থাকে, তুমি চাও সাত হাজার টাকা চান্দা। বলেন নাউজুবিল্লাহ। এ চান্দাবাজদের শরীরের রক্ত জানোয়ারের রক্তের চাইতে আরো নিকৃষ্ট। চান্দাবাজি করতে যাইয়া কত বড় নিকৃষ্ট পশু হায়নার চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। আইএমএ জাহিলিয়াতে তো খারাপ, এক জীবন্ত মানুষ কি দিবালোকে পাথর দিয়া মাইরা ফেলছে, তার চরিত্র আর তার মন মানসিকতা কি পশুর চাইতে নিকৃষ্ট হয়ে যায় নাই? চান্দাবাজ নামে বেনামে খাইতে আছে, ঠিক না? অথচ আপনার নাম বিক্রি করে খাইতেছে, আপনি জানেনও না। এবার একটা দলের নেতা হইছে, ফাতি নেতা, বড় নেতার চাইতে ফাতি নেতার উৎপাতে সমাজগুলি রাষ্ট্রগুলি অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক না? জামাতের আমির সাহেব কি বললেন? সাদা দিব না, সাদাবাজি করতেও নিজেরা চাঁদা নিব না, সাদাবাজি করতে দিব না, নিজেরা অন্যায় করব না, অন্যায় করে কারোরে করতে দিব না। বলেন সুবহানাল্লাহ। একটা বিশ্বস্ত নেতা এরকম বলক তো বাংলাদেশে যে আমার আমার দলের কর্মীরা কোনো সাদাবাজি করে না। মাত্র এই এক বছর পুরো হয় নাই, এখন পর্যন্ত জায়গায় জায়গায় চান্দাবাজির অভাব নাই। এটা তো দোকানপাটের অবস্থা। বাড়িঘর করতে আসলে এই সমস্ত এলাকায়, বিশেষ করে এই আমাদের এই সমস্ত এরিয়ায় বাড়িঘর যারা করতে আসে জায়গা কিনা, তাদের চাঁদা দেওয়া লাগে, দেওয়া লাগে না? নাইলে রড ঢুকতো না, নাইলে সিমেন্টের গাড়ি ঢুকতো না, বালুর গাড়ি ঢুকতো না, তোমার বাড়ি করতে পারবা না, আমরা পিকনিকে যাব, পঞ্চাশ হাজার টাকা দাও, নেতায় পাঠাইছে সকালে বিকালে, কি চাঁদার একটা রমরমা ব্যবসা শুরু হয়েছে, ঠিক না? ওই যে বলছে ব্যারিস্টার ফুয়াদে যে গাছ আপনার ফির রাস্তার পিলারে খাম্বার কারেন্টের খাম্বার সাথে বাইন্দা ফিটাইবেন, এরকম যদি জায়গায় জায়গায় দুই চার পাঁচটারে দেওয়া যেত থেরাপি, দেখতেন অবস্থা খারাপ হয়ে যেত, ঠিক না? চাঁদাবাজি করবেন। আর জবল যারা জমি দখল করে, ভূমিদস্যুর অবস্থা আছে না নাই? হ্যাঁ, জায়গা দখল করে। আরে বাবা, তার বাবার দিনের জায়গা, জায়গায় জায়গায় চাঁদাবাজি আর জবল দখল যারা আছে, ভূমিদস্যু, ভূমি হয় না, জায়গায় হয় না, অথচ শেষ পেশ তার কি? নহ গজে করপাস ও সেহ গজে জমিন। তার নয় টুকরা নয় গজ কাপড়, তিন টুকরা কাপড় নয় গজ, আর সাড়ে তিন হাত মাটি ছাড়া আর কিচ্ছু পাইব সে? কথা বলেন, পাবে?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান, এক বিঘত জমিন যদি দুনিয়ায় কেউ জবরদখল করে খায়, রসুল বলেছেন ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবি আরদিন, হাসরের দিন আল্লাহ সাত তবক জমিন তার গলায় বেরি বান্ধা দিয়া সিগলের মতো হাঁটাইবেন পুরা হাসরের মাঠে। বলেন নাউজুবিল্লাহ। এক বিগত, আর আমরা কি এক বিগত খাই শুধু? শতকে শতকে কানিয়ে কানিয়ে ডিসিমে ডিসিমে খাইয়া অমান করে লাইতে আছে, ঠিক না বেঠিক? আরেক হাদিসে আল্লাহ নবী বলছেন যে জমিন জায়গাটা খাইছে এই মাটিটা পুরা সমুদ্র নিচ পর্যন্ত পুরা মাটিটারে একটা টুকরিতে একটা ওরাতে আল্লাহ খাড়িতে লইয়া ওই হাসরের মাঠে লজ্জার জন্য ওই তার মাথায় ভূমিদস্যুর মাথায় দিয়া বলবেন যা, যতক্ষণ পুরা হাসরবাসীর বিচার না হইব ততক্ষণ এই মাটিটা লইয়া পুরা হাসরের মাঠ ঘুইরা। বলেন নাউজুবিল্লাহ। জুতার মালা, দশটা জুতা দিয়ে একটা মালা বানাইছে, দশটা জুতার দাম নইলে দুই কেজি, পাতলা পাতলা জুতা স্যান্ডেল। হেরে যদি কয় পুরাটা মাঠ পুরাটা নারায়ণ সার ঘুরা দিয়া, তার কি লজ্জা আছে না নাই? আরে কি লজ্জা আছে? আর শরমের আর কিছু বাকি আছে তার? দশটা জুতা নইলে দুই কেজি এ না। আর যা লজ্জা নাই তো তো নাই, ঠিক না? আমার মাথা কামাইলে কি হইছে, পুরা শহর আমারে গাদার উপরে উঠাইয়া জুতার মালা দিয়ে ঘুরাইলে কি হইছে, আমারে বাজারের শেষ মাথাত নিয়ে আবার ইয়া দিছে, মিষ্টি খাবাইছে। বলেন নাউজুবিল্লাহ। ওই গ্রাম্য ভাষা যে মুরব্বীরা কোন বাপের জুতা দিয়ে ফিরছে, আল্লাহ আমারে বাঁচাইছে, মানির মান রাখছে আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ।